Chak De, Chak De India. আমরা সবাই জানি Paris Olympic 2024 চলছে, আর আজকে দুপুর 1টা থেকে 10 metre air pistol mixed ডাবলসে bronze medal match ছিল, ব্রোঞ্জ মেডেল ম্যাচ ছিল ইন্ডিয়া ভার্সেস সাউথ কোরিয়া। আর ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করছিল মানু ভাকর ও সরবজোত সিং। আর তারা সাউথ কোরিয়াকে হারিয়ে ভারতের জন্য second bronze medal Paris Olympic 2024-এ জিতে নিল। আর মানু ভাকর ব্যাক টু ব্যাক প্রথম ভারতীয় অ্যাথলেটিক যে অলিম্পিকে, একই অলিম্পিকে দুটো মেডেল জিতলো, মানে পর পর দুদিন মানু ভাকর ব্রোঞ্জ মেডেল জিতে নিল 10 মিটার এয়ার পিস্তল শুটিংয়ে। তো আজকে প্রথম ইভেন্ট ছিল ভারতীয়দের 10 meter air pistol mixed double match, আর সেই ম্যাচে সাউথ কোরিয়াকে হারিয়ে সেকেন্ড মেডেল বা second bronze medal team India জিতে নিল। আর এখন অবধি 2024 অলিম্পিকে আমাদের মেডেল ট্যালি দাঁড়ালো দুটো, ব্রোঞ্জ তো পাচ্ছি, এরপরে সিলভার ও গোল্ড, এই দুটোই দরকার। তো যারা যারা এখনও ইভেন্টটা দেখোনি, 2টো থেকে মেডেল সেরেমনিটা হবে, তোমরা দেখে নাও। আর একটা প্রাউড মোমেন্ট এটা, চাক দে ইন্ডিয়া। এরমভাবে আমাদের অ্যাথলেটিকরা খেলতে থাকুক। আর মানু ভাকর মানে বলতে পারো ওয়ার্ল্ড রেকর্ড করে দিল, প্রথম ভারতীয় অ্যাথলিট যে একই অলিম্পিকে দুটো মেডেল জিতলো। চাক দে ইন্ডিয়া। যদি ভিডিওগুলো ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।